বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি সেটি হলো জান্নাত বিষয়ক স্বপ্নে দেখলে কি হবে। আপনি জান্নাতের মধ্যে ঘোরাফেরা করছেন, কি বুঝবেন? স্বপ্ন ব্যাখ্যা কি হবে? এবং আপনি জান্নাতের ফল পেরে পেরে খাচ্ছেন, কি বুঝবেন? আপনি জান্নাত থেকে হাঁটছেন এবং জান্নাতের গাছের নিচে যে অনেক সুস্বাদু ফল আপনি কুড়িয়ে কুড়িয়ে জমাচ্ছেন, খাচ্ছেন বা মানুষকে খাওয়াচ্ছেন, এই ব্যাখ্যাগুলো কি হবে? তাই আজ আপনাদের সামনে এই আলোচনা নিয়ে হাজির হলাম। অবশ্যই এই জিনিসগুলো মানুষ স্বপ্ন দেখে, আর এটি দেখিয়ে কিছু একটা বোঝানো হয়। সেটি হলো, দেখুন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে জান্নাতের ফল কুড়াচ্ছে এবং কুড়িয়ে কুড়িয়ে তার ভাণ্ড ভরছে এবং অন্যকে খাওয়াচ্ছে, তবে তার এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? আপনি দেখলেন, আমি দেখলাম বা কেউ দেখল, তাহলে এটি স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এটি স্বপ্নের ব্যাখ্যা হবে যে তার ইলম দ্বারা অন্যে উপকৃত হবে, বা তিনি যখন মানুষকে কথা বলবেন বা সহযোগিতা করবেন জ্ঞান উত্তীর্ণ হওয়ার জন্য, তার থেকে মানুষের জ্ঞান শ্রবণ করবে, আমল করবে, কিন্তু সে নিজে আমল করবে না এবং উপকৃত হবে না। আচ্ছা, এটির ব্যাখ্যা হলো এটি। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে জান্নাতকে দোজখে নিক্ষেপ করেছে, এটির ব্যাখ্যা আপনি কি বুঝবেন? কথাটা আমি আবার বলছি, যদি কেউ স্বপ্নে দেখে যে জান্নাতকে দোজখে নিক্ষেপ করেছে, তবে সে বাগান বিক্রি করবে এবং তার মূল্য বা টাকা খেয়ে ফেলবে। আচ্ছা, এমন যদি কেউ স্বপ্ন দেখে তাহলে তার জীবনে এটি ঘটবে অবশ্যই। কেউ এ ধরনের স্বপ্নে দেখলে আপনি অবশ্যই এই ব্যাখ্যাটি বুঝে চলবেন এবং এরকম কাজ যেন আপনার দ্বারা, আমার দ্বারা না হয়। এবার আসি, যদি কেউ স্বপ্নে দেখে যে হাউজে কাউসারের পানি পান করছে, তাহলে এটি স্বপ্নের ব্যাখ্যা কি হবে? হাউজে কাউসারের পানি পান করতে স্বপ্নে দেখলে এটি হবে যে তার সে নেতৃত্ব এবং শত্রুর উপর বিজয় লাভ করবে, যেহেতু মহান আল্লাহ তাআলার এই নিকট হইতে এই আলোচনা, যেমন এই ধরনের স্বপ্নগুলো আল্লাহর তরফ থেকে আসে। আচ্ছা, অবশ্যই আমি আপনাকে হাউজে কাউসার দিয়েছি, সুতরাং আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। আচ্ছা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে জান্নাতে কোনো প্রসাদে দেখে বা কোনো প্রাসাদে দেখে, তবে এটি কি ব্যাখ্যা হবে? এটি ব্যাখ্যা হবে সে নেতৃত্ব লাভ করবে বা কোনো সুন্দরী মহিলাকে বিবাহ করবে, যেহেতু মহান আল্লাহ তাআলার এই নিদর্শন। এবার আসি, হাজ্জাজ ইবনে ইউসুফ স্বপ্নে দেখলেন যে হুরে ইন এর দুজন বালিকা আকাশ হতে অবতরণ করেছেন এবং তিনি ও দুজনের একজনকে ধরে ফেললেন আর অপরজন আকাশে চলে গিয়েছে। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই এর নিকট স্বপ্ন বর্ণনা করলেন। উত্তরে তিনি বললেন, এরা দুটি ফেতনা, এদের একটি হাজ্জাজকে পাবে কিন্তু অপরটি পাবে না। ফলত তিনি ইবনুল আসের ফিতনা পেয়েছিলেন, কিন্তু ইবনুল মুহাল্লাবের ফিতনা পাননি। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জান্নাতের রেজওয়ান বা খাজাঞ্চিকে স্বপ্নে দেখে, তবে মহান আল্লাহ তাআলার নিয়ামত ও শান্তি লাভ করবে। আর যতদিন জীবিত থাকবে আনন্দদায়ক জীবন লাভ করবে এবং বিপদ আপদ হতে মুক্ত থাকবে, যেহেতু মহান আল্লাহ তাআলা বলেন, জান্নাতে খাজাঞ্চি তাদিগণ বলবে, তোমাদের উপর সালাম ও শান্তি। সূরা জুমার আয়াত 73। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে জান্নাতে ফেরেশতারা তার নিকট আসছে এবং সালাম দিচ্ছে, তবে সে এমন কোনো কাজের উপর অটল থাকবে যা তাকে জান্নাতে পৌঁছে দিবে, যেহেতু মহান আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা তাদের নিকট প্রবেশ করবে প্রত্যেক দরজা দিয়ে, আর তার খাতেমা বিল খাইর হবে। সূরা আর রাদ আয়াত 23। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জান্নাতে প্রবেশ করতে দেখে, তবে ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে। এটা তার জন্য আগাম শুভ সংবাদ এবং তার নেক আমলগুলো আল্লাহ তাআলার নিকট কবুল হবার ইঙ্গিত বহন করে। এবার আসি জান্নাতের ফলমূল দেখা।
জান্নাতের ফলমূল দেখা এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? কলমা বা নেক কথাগুলোর মতো, অর্থাৎ ব্যক্তি রেকম জান্নাতে ফলমূল দেখতে তার নেক আমল এবং নেক কথাগুলো তদ্রূপ হবে। জান্নাতের বাগান, জান্নাতের বহু গেলমান, জান্নাতের ঝর্ণা ইত্যাদি দেখা ওই নেক কাজগুলোর দিকে ইঙ্গিত করে যেগুলো সে তাকওয়া পরহেজগারি মাধ্যমে হাসিল করতে পারবে। এবার আসি হাফসা বিনতে রাশেদ বলেন মারওয়ান। যাই হোক, আপনাদের সামনে আরো কিছু আলোচনা, সেটি হলো দেখুন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তাকে চুয়ানি বা লাল চাদর পরাতে দেখে তবে সে মহিলাদের বিবাহ করবে। আচ্ছা, এই কথাটি আমি আবার বলছি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে উরজুওয়ানি বা লাল চাদর পরাতে দেখে তবে সে কোনো সম্ভ্রান্ত বংশীয় মহিলাকে বিবাহ করবে। আচ্ছা, উক্ত স্বপ্ন যদি কোনো স্বাধীন লোক দেখে তবে তার ছেলে সাবালক হওয়ার ইঙ্গিত করে। এই স্বপ্ন যদি কোনো বৃদ্ধ লোক দেখে তবে এটা তার মৃত্যুর ইঙ্গিত করবে। আর উক্ত স্বপ্ন যদি কোনো গোপন গুনাহকারী দেখে তবে সে লজ্জিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বালেক সাবালেক সন্তান লাভ করতে দেখে তবে এটা তার জন্য ইজ্জত, সম্মান এবং শক্তির প্রতীক হবে। এবার আসি ছোট মেয়ে স্বপ্নে দেখা। ছোট মেয়েকে স্বপ্নে দেখা কি বোঝায়? প্রাচুর্য, সহ্য, শ্যামলা, দুশ্চিন্তামুক্ত হওয়া, কঠিন ও জটিলতার পর সহজতা দেখা দিবে, তার জীবনে বেশ শান্তি নেমে আসবে। আচ্ছা, এবার অন্য একটা বিষয় হলো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে গোলাম খরিদ করতে দেখে তবে চিন্তা ফিকিরে পতিত হবে। আর যদি দাসীবাদী খরিদ করতে দেখে তবে খায়ের ও বরকত, মঙ্গল ও কল্যাণ লাভ করবে। আর অপ্রাপ্ত বয়স্ক বালিকা স্বপ্নে দেখার মধ্যে মঙ্গল ও কল্যাণ নিহিত রয়েছে এবং সুনাম ও ভবিষ্যৎ মঙ্গলের আশা করা যায়। হে সমস্ত জগতবাসী, এই যে স্বপ্নের ব্যাখ্যাগুলো বলা হলো, এগুলো সম্পূর্ণই কোরআন থেকে। এই কোরআনের মধ্যে আল্লাহ স্বপ্নের কথা বহু জায়গাতে বলেছেন এবং অবশ্যই ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ আমাদের মধ্যে প্রেরণ করেছেন যেন আমরা স্বপ্নের ব্যাখ্যাগুলো শিখি, বুঝি এবং বুঝে বুঝে চলি, তাহলে ইহকাল পরকালই আমরা ভালো থাকব। তবে সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ।